নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা বা চর্চা চলছে প্রতিদিন, তমলুক লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্যতম। কেন বললাম? দেখুন, এই তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, আর বামফ্রন্টের প্রার্থী হয়েছেন সায়ন ব্যানার্জি। তো কেন এই কেন্দ্র নিয়ে এত আলোচনা, এত চর্চা প্রতিদিন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, গ্রামে গঞ্জে, চায়ের দোকানে, সব জায়গাতে আপনারা দেখবেন যে এই কেন্দ্র নিয়ে আলোচনা চলছে। কি হতে পারে এই তমলুক লোকসভা কেন্দ্রে? দেখুন, অনেকে বলছেন যে খেলা ঘুরে যেতে পারে, খেলা হতে পারে, বিভিন্ন রকম কথা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন রকম প্রতিবেদন হচ্ছে, দেখছেন আপনারা। আপনারা দেখেছেন কয়েকদিন আগে যে সমীক্ষা রিপোর্ট বিভিন্ন চ্যানেলে তুলে ধরা হয়েছে, সেটাও আপনারা দেখেছেন যে এই কেন্দ্রে কি হতে পারে। কিন্তু তারপরেও আমাদের যে আলোচনা, আমাদের যে তথ্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে, সেটা যদি আপনারা একটু দেখেন তাহলে অনেক কিছু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই লোকসভা কেন্দ্র থেকে তিনবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন বর্তমান বিরোধী দলনেতা রাজ্যের শুভেন্দু অধিকারী মহাশয়। দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিলেন সাতান্ন হাজার ভোটের ব্যবধানে, সাতান্ন হাজারের সামান্য কিছু বেশি ভোটের ব্যবধানে এখান থেকে পরাজিত হয়েছিলেন। কিন্তু দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে তখন এই পশ্চিমবঙ্গে বামফ্রন্টের শাসন, বামফ্রন্টের সরকার চলছে, আপনারা সকলে জানেন। দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে বামফ্রন্টের হেভিওয়েট নেতা লক্ষ্মণ শেঠকে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে পরাজিত করেছিলেন শুভেন্দু অধিকারী মহাশয়। তারপর দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনেও জয়লাভ করেছিলেন এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে।
তারপর দু হাজার ষোলো সালে বাই ইলেকশনে তার ভাই দিব্যেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আবারও দিব্যেন্দু অধিকারী এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, জয়লাভ করেছিলেন। কিন্তু তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী। এবার যদি আমরা দেখি যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কত শতাংশ ভোট কোন প্রার্থী পেয়েছিলেন এবং জয়ের ব্যবধানটা কত ছিল। দেখুন, ভোটের শতাংশ যদি দেখা যায় তাহলে দেখা যাবে বিজেপি এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ ভোট পেয়েছিল এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল পঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ এবং সিপিআইএম ভোট পেয়েছিল এখানে নয় দশমিক পাঁচ শতাংশ। আর জয়ের ব্যবধানটা ছিল এক লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি ভোটের। এবার যদি দেখা যায় যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সবকটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং দ্বিতীয় স্থান দখল করেছিলেন বিজেপি প্রার্থী। তো এবার দেখে নেব আমরা যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল আপনারা সকলে জানেন, কিন্তু তার মধ্যে বলার যে বিষয়টা, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে সবথেকে বেশি লিড নিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে সেই নন্দীগ্রাম বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেছিলেন শুভেন্দু অধিকারী মহাশয়। তারপরে আরেকটি বিধানসভা যদি দেখি, হলদিয়া বিধানসভা, সেখানেও কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অনেক ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সবথেকে বেশি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী এখান থেকে জয়লাভ করেছেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। যদি আমরা দেখি যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভোটের ব্যবধানটা ছিল, জয়ের ব্যবধানটা ছিল এক লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি ভোটের। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে যদি দেখা যায়, এই তমলুক লোকসভা কেন্দ্রে ব্যবধানটা মাত্র একুশ ভোটের। পারে এই তমলুক লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলে থাকেন যে এই তমলুক লোকসভা কেন্দ্রটা শুভেন্দু অধিকারীর হাতের তালুর মতো চেনা। কেননা এই তমলুক লোকসভা কেন্দ্রে এর আগে শুভেন্দু অধিকারী তিনবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন, দুবার জয়লাভ করেছেন, একবার পরাজিত হয়েছেন। এবং আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন। আপনারা সকলে জানেন শুভেন্দু অধিকারী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন, তারপরে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এবার যদি দেখা যায় সেই শুভেন্দু অধিকারী এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গায় নির্বাচনী প্রচারে একদম মানে দিন রাত এক করে দিয়েছে। সকালে যদি দেখি আমরা উত্তরে, তাহলে সন্ধ্যাবেলায় দেখি আমরা দক্ষিণে। এরকম প্রচার করছেন শুভেন্দু অধিকারী। আর এখন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন দিব্যেন্দু অধিকারী, তিনিও কিন্তু এখন বিজেপিতে। তাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফলাফল কি হতে পারে সেটা আপনারা অনেকে অনুমান করেছেন। দেখুন, যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল এবং দু হাজার একুশের নির্বাচনের ফলাফল দিয়ে যেটা আপনাদের কাছে তুলে ধরেছি, তাতেই আপনারা অনুমান করেছেন কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। দেখুন, অনেকে অনেক কথা বলছেন, অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে, খেলা ঘুরে যেতে পারে, বিভিন্ন রকম কথা হচ্ছে। কিন্তু আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেই তথ্য অনুযায়ী আপনারা কি মনে করছেন, আপনাদের মূল্যবান তথ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।